মিজানুর রহমান ইজ নট মিজানুর রহমান আজহারি মিজানুর রহমান আজহারি ইজ দ্য ব্র্যান্ড অফ বাংলাদেশ যুবভার আমরা আগে মনে করতাম যে খেলোয়াড় হলেই শুধু সেলিব্রিটি হয়ে যায় আমরা ভাবতাম নায়ক হলেই সেলিব্রিটি হয়ে যায় আমরা ভাবতাম গায়ক হলেই সেলিব্রিটি হওয়া যায় বাট আজহারি সাহেব প্রমাণ করেছেন নায়ক হয়ে শুধু নয় গায়ক হয়ে নয় খেলোয়াড় হয়ে নয় একজন ইসলামিক হয়ে সেলিব্রিটি হওয়া যায় যুবক ভাড়া যে কিনা বলে আগে আমাদের মায়েদের স্বপ্ন আমরা দেখতাম অনেক মায়েরা বলতো আমার ছেলে বড় হয়ে খেলোয়াড় হবে আমার ছেলে বড় হয়ে গায়ক হবে আমার ছেলে বড় হয়ে নায়ক হবে আমার ছেলে বড় হয়ে ইঞ্জিনিয়ার হবে আমার ছেলে বড় হয়ে ডাক্তার হবে স্বপ্ন এখন আগের মতো নেই চেঞ্জ কমপ্লিটলি এখন লক্ষ কোটি মায়ের স্বপ্ন আমার ছেলে আর মতো ইসলামিক স্কলার হবে যুম ভাড়া এবং খুব ভালো করে খেয়াল করে দেখবেন মেজানুর রহমান আজারীকে জামাতের ট্যাগ দিয়ে এই দেশ থেকে কিছু কুলাঙ্গাররা বিদায় করেছিল যুবক আমাদের সকলের একজন সিনিয়র আলেম লুৎফর রহমান সাহেব যিনি মারা গিয়েছেন উনাকে জান্নাতের উঁচু মাক ম নাসিব করে দিক উনি বলেছিলেন আজসারি একদিন ফিরে আসবে পিছয়ের বেশে ফিরবে বীর বাহাদুরের বেশে ফিরে আসবে ঠিক কি না বলে আজহারি সাহেব বলেছেন আজকের মাহফিলে ভারতদেরকে উদ্দেশ্য করে যে তোমরা নিজের চরকায় তেল দাও আমাদের দেশ নিয়ে তোমাদেরকে ভাবতে হবে না আর আমাদের দেশ নিয়ে ভারতরা একটা মিথ্যা নিউজ ছড়াচ্ছে যে আমরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা লাগাচ্ছি আমরা নাকি দেশটাকে অস্থিতিশীল করতে চাচ্ছি আর আমি স্পষ্ট ভাষায় বলছি পুরো বিশ্বে যত মিডিয়া মিথ্যা নিউজ প্রচার করে তার ভারত হচ্ছে এক নম্বরে ভারতের যেই সাংবাদিক গুলো নিউজ প্রেজেন্ট করে এদেরকে দেখে আমার নিউজ প্রেজেন্টার মনে হয় না বেশিরভাগকে দেখে মনে হয় হকাররা নিউজ প্রেজেন্ট করছে যুবক ভারত আর একটা আছে দেখবা বাংলাদেশ আর থাকবে না এইটাকে আমার দেখে মনে হয় যে এই বেটা গুলিস্তানে আন্ডার বিক্রি করলে বেশি মারাত যুবক ভাড়া আজারী সাহেব স্পষ্ট ভাষায় বলেছেন বন্ধুত্ব দেখাইলে বন্ধুত্ব পাবা যদি যে বন্ধুত্ব দেখানোর যোগ্যতা রাখে না সে ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে না ঠিক না বলে অতএব আমিও আজারী সাহেবের সঙ্গে তাল মিলিয়ে একটা কথা বলতে চাই আমরা কোনো দাঙ্গা চাই না মারামারি চাই না বিদ্বেষ চাই না সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে চাই না আমাদের কথা একটা আমাদের সঙ্গে ভালো ভালো থাকবা আমরা থাকব। আমাদের সঙ্গে খেলবা আমরাও তোমাদের সঙ্গে খেলব তবে মাথায় রেখো এই খেলা কোনো সাধারণ খেলা নয় এটার নাম হচ্ছে গজওয়াই হিন আল্লাহ হাবিব বলেছেন হিন্দুস্তানের সঙ্গে মুসলমানদের একটা যুদ্ধ হবে এটা নাম হবে গোসওয়াই হিন্দ এই গোসওয়াই হিন্দে যেই যুবকরা যেই মুসলমানরা মাথায় কাফরের কাপড় বেঁধে জীবন দোর জন্য শহীদ হওয়ার জন্য নামবে তা সবাই আল্লাহর জান্নাতে প্রবেশ করবে ঠিক কি না বলে অতএব আমি আমার শেষ কথা স্পষ্ট ভাষায় বলতে চাই আজহারি সাহেব দেশে ফিরে এসেছেন যারা আজহারি সাহেবকে দেশ থেকে তাড়িয়েছিলেন তারা কিন্তু এই দেশে এখন আর টিকে নাই আজহারি সাহেব বলেছিলেন কারো মন্তব্য আমার গন্তব্য ঠেকাইতে পারবে না আর আল্লামা দেলোয়ার হোসেন সাইদি হুজুর বলেছিলেন সব গাছের আগায় গোড়ায় বাড়াবাড়ি বেশি কইরো না জুলুমবাজি কইর কইরো না আলেমদেরকে ধরে চেলখানায় দিও না আঠারো কোটি মানুষ গাছের গোড়া একটা ঝাঁকুনি দিবে মামুর বাড়ি দিল্লি গিয়ে তোমরা পড়বা দিল্লি গিয়ে পড়েছে যারা এখন আবার নতুন করে প্ল্যান করছেন শৈরাচার বসাবার জন্য এই রংপুরের জামিন থেকে আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যদি মাতৃভূমির দখল করতে কোন বেঈমান বেইমান আমার দেশে ক্ষমতা নিতে চায় স্পষ্ট ভাষায় বলছি আগামীতে জীবন দেওয়ার জন্য এই রংপুরের জামিন থেকে একটা শহীদ নয় হাজার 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 শহীদ মাথায় কাপড়ের কাপড় বেঁধে শহীদ হওয়ার জন্য রাস্তায় নামবে বুকের তারা রক্ত দিবে কাকার পুত্র হস্তলাকে দেখা দাও